অংশগ্রহণ করবেন। রেলের যে প্রোগ্রাম আছে উনি সেই রেলের প্রোগ্রামে অংশগ্রহণ করার পর তারপরে উনি এই প্রোগ্রামে আসবেন। এখানে মহিলাদেরকে নিয়ে যে সভা, সেই সভাকে উনি সম্বোধিত করবেন। রেলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম এসপ্ল্যানেড যে মেট্রো স্টেশন, সেই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের ভেতরে হবে এবং সেখানে রেলের বিভিন্ন কর্মচারী এবং অন্যান্য যারা আছেন তাদের উপস্থিতিতে এই প্রোগ্রাম হবে।
আচ্ছা, এই যে শেখ শাহজাহানকে আজকে যে কোর্টের নির্দেশ হয়েছে যে সিবিআই এর তদন্তের এবং আজকে সাড়ে চারটের মধ্যে সিবিআই এর হস্তান্তর করতে হবে বলে দিয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আদালতের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আদালতের এই রায়, বিশেষ করে কলকাতা হাইকোর্টের মহামান্য আদালতের এই রায় আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বিচার ব্যবস্থার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের প্রতি বিন্দুমাত্র কোনো বিশ্বাস নেই। সেই জন্য কেন্দ্রীয় সংস্থার হাতে অর্থাৎ সিবিআইয়ের হাতে বিকেল সাড়ে চারটের মধ্যে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। এবং আমার মনে হয় সিবিআইয়ের তদন্ত খুব ভালোভাবে করা উচিত, কারণ এই ব্যক্তি, যে ব্যক্তি একজন নটোরিয়াস ক্রিমিনাল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতা বানিয়েছিলেন। এর বিরুদ্ধে নারী পাচার, গরু পাচার, রোহিঙ্গাদের নিয়ে এসে বসানো থেকে শুরু করে মহিলাদের উপর অত্যাচার, জমি হাঙরের রূপান্তরিত হওয়া অর্থাৎ জমি সকল দখল করে নেওয়া, আদিবাসীদের জমি দখল করে নেওয়া, এই সমস্ত বিষয়ে তদন্ত হওয়া উচিত। শুধু তাই নয়, কয়েক বছর আগে আমাদের তিনজন কর্মীকে হত্যা করা হয়েছিল এবং সেক্ষেত্রে এর হাত ছিল। তার মধ্যে সুকান্ত মণ্ডল থেকে শুরু করে আরও দুজন ছিল, তাদের হত্যা করা হয়েছিল। একজনের খোঁজও পাওয়া যায়নি কী অবস্থায় আছে, চোখে গুলি করা হয়েছিল। এই নৃশংস অত্যাচার।